আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খুবই শর্টকাট একটা ইফতারির রেসিপি নিয়ে চলে এসেছি। আমার মতো যারা ফাঁকিবাজি করে ইফতারি বানাতে চান তারা চলুন আমার সাথে। প্রথমে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ চালের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, 3/4 চা চামচ শুকনা মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটার বানানো শেষ। ব্যাটারের মধ্যে আঙুল চুবালে আঙুল যদি এভাবে কোট হয়ে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারের ঘনত্ব ঠিক আছে। এখন ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু পুঁই শাকের পাতা নিয়েছি। পাতাগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। 10 মিনিট পরে ব্যাটার একদম রেডি। এখন একটা করে পুঁই পাতা নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এবার আগে থেকে গরম করে রাখা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে ভাজতে হবে যাতে পুঁই পাতা ভালোভাবে সেদ্ধ হয়। ভিউয়ার্স, এখানে আপনারা পুঁই পাতার পরিবর্তে অন্য কোনো শাক দিয়েও এটা বানাতে পারেন। পাতার কালার যখন এরকম ব্রাউন হবে তখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাতা ব্যাটারে চুবিয়ে ভেজে নিয়েছি। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই মুখরোচক হয়েছে। এরকম দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।